ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে সবজি রেসিপিটা তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এই ক্যাপসিকাম ও পেঁয়াজের সবজিটা বানানোর জন্য এখানে দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি ধুয়ে, আর দুটো টমেটো একই সাইজের, দুটো পেঁয়াজ। যখনই কোনো সবজি না থাকে বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকাম যদি ঘরে থাকে, চট করে এই রেসিপিটা খুব সহজেই ঘরে থাকা সামান্য মশলাপাতি দিয়ে এই রেসিপিটা খুবই সহজে তৈরি করে নিতে পারো। দারুণ সেরা স্বাদের একটা রেসিপি বন্ধুরা। এখানে আমি থালাতে ট্রায়াঙ্গেল সাইজের শেপ দিয়ে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, পেঁয়াজগুলো স্লাইসে করে কেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি গ্রেভিটা বানানোর জন্য কুচি কুচি মাঝারি সাইজে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে টমেটোগুলো আমি বারিক কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কেননা সর্ষের তেলে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। তেল গরম হয়ে গেছে। কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো হালকা প্রায় 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ ও ক্যাপসিকামের সবজি রেসিপিটা তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, কেননা সর্ষের তেলেই এই রেসিপিটা খেতে খুবই দারুণ লাগবে। 1 টেবিল চামচ গোটা মেথি দানা দিয়ে দেবো, 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ কালো জিরে। সবগুলো এই গোটা মশলাগুলো হালকা একটু বুনে নেব, তাতে কিন্তু এই ক্যাপসিকাম আর পেঁয়াজের সবজি রেসিপিতে টেস্ট দারুণ আসবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। কুচি কুচি করে রাখা বারিক পেঁয়াজগুলো দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট 1 চামচের মতো দিয়ে দেবো। প্রায় 1 মিনিট হালকা ভেজে নেব আদা রসুনের পেস্টটা। বেটে রাখা কাশ্মীরি লাল লঙ্কা, এখানে 4টা লঙ্কা আছে, লঙ্কার পেস্টও দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো আধা চামচ। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। বারিক কাটা কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। এখানে নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে টমেটো ভালো করে গলে যাবে একদম পরিমাণ মতো গ্রেভিটার জন্য। ক্যাপসিকামের সবজির পরিমাণ মতো একটা নুন দিয়ে দিয়েছি।
নুন দিয়েছি যেহেতু এখন জলটা ছেড়ে দেবে, আর এখানে কোনো জল দিতে হবে না, মশলাটা থেকে এমনিতেই টমেটো থেকে জল বের হয়ে আসবে। 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো মশলাটা, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। ঢাকাটা সরিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার আসছে, আর টমেটো খুব সুন্দর গলে গেছে, আর তেলগুলো মশলা থেকে বেরিয়ে আসছে। একদম লো স্টিমটা করে দিয়েছি। এখানে আমি টক দইয়ের সাথে ধনে পেস্ট আমি এটা আমাদের ইয়ে করে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো টক দইয়ের পেস্টটা। এখানে আমি চুলোর স্টিম একদম লো স্টিম করে দিয়েছি বন্ধুরা, না হলে দইয়ের মশলাটা ফেটে যাবে। এখন ভালো করে মিশিয়ে নেব, নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। পেঁয়াজগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা চামচ পরিমাণ মতো গোটা মশলা বাটা এটা দিয়ে দেবো পেস্টটা। এখন আরো ভালো করে মিশিয়ে নেব। প্রায় 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। প্রায় 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন মশলা থেকে তেলগুলো বেরিয়ে আসছে। এখন পরিমাণ মতো গ্রেভিতে একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো একটা গ্রেভিতে জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেবো প্রায় 3 মিনিটের মতো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। খুব সুন্দর করে গ্রেভিটা ঘন হয়ে গেছে দেখো বন্ধুরা। এখানে টক দই আছে, তাই স্বাদটা ব্যালেন্স করবে। প্রায় 1 টেবিল চামচ চিনিটা দিয়ে দেবো। আর এমনিতে পেঁয়াজ আছে, পেঁয়াজও মিষ্টি হয়, সেই জন্য পরিমাণ কাঁচা পেঁয়াজও দিয়ে ব্যবহার করেছি এখানে, সেই জন্য চিনিটা একটু কম দিলাম। আপনারা চিনি চাইলে চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আর সবশেষে দিয়ে দেবো, এখানে আছে শুকনো করা পুদিনা পাতা, সেটা দিয়ে দেবো। তাতে কিন্তু এই ক্যাপসিকাম পেঁয়াজের সবজিতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে কস্তুরি মেথিও ব্যবহার করতে পারেন।
পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে দারুণ সেরা স্বাদের এই সবজি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর দেখতেই কত সুন্দর হয়েছে, দেখো তা যা অসাধারণ লাগছে দেখতে, আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। যখনই ঘরে কোনো সবজি না থাকে তো ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে খুব সহজেই ঘরে থাকে সামান্য মশলাপাতি দিয়ে এই সবজি রেসিপিটি তৈরি করে নিতে পারো। কথা দিচ্ছি, একবার এইভাবে বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। রুটি, পরোটা কিংবা ভাতও খেয়ে নিতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরাও বানিয়ে অবশ্যই ঘরে ট্রাই করো। আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও বন্ধুরা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।